আমি এসআই ওবায়দুল হক, নাঙ্গলকোট থানা। এই যে ইব্রাহিম ভাই পাশে দাঁড়ানো আছে, ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাইয়ের একটি অটো চুরি হয়। আমি হেসাখাল, আমার এই কলিং বা আমার পরিচিত একজন আছে, আমি হেসাখাল বিডিও অফিসার বলছি যে একটা অটো চুরি হয়েছে। তো তাদের এই ইনফরমেশনের ভিতরে আমি দ্রুত হেসাখাল হেসাখাল যাই। যাওয়ার পর বিষয়টি আবার অফিসার ইনচার্জ মধ্যে অবহিত করি। স্যারকে বলছি, স্যার হেসাখাল এলাকা থেকে একটি অটো চুরি হয়েছে, তো যাও দ্রুত ব্যবস্থা নাও। তখন
বিশ্বমানের জটন পেন্টসের সকল রং পেতে চলে আসুন মেসার্স অনেক ট্রেডার্স, নাঙ্গলকোট, পশ্চিম বাজার।
স্যারের নির্দেশনা মোতাবেক আমি হেসাখাল সঙ্গে সহ হেসাখাল যাই, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে ইব্রাহিম ভাই সহ আমরা এই হেসাখাল এখান থেকেও আসামি ধরা হয়। তারপরে ওই লাকসাম মনোহরগঞ্জ ওইখানেও যাই আসামি ধরি। ধরার পরে তাদের কাছ থেকে এই অটো গাড়িটি উদ্ধার করা হয়। এখানে বাবাও আছে জড়িত এই চুরির ক্ষেত্রে, ছেলেও জড়িত আছে। এর আগে কয়েক কিছুদিন আগে আরেকটা অটো গাড়ি উদ্ধার করছি। ওই অটো গাড়ি উদ্ধারের ক্ষেত্রেও ওই যে দুজন আসামি ধরা পড়ছে, তার একটা ছেলে অলরেডি জেলে আছে। তো এই ক্ষেত্রে ওরা বাপ বেটা তিনজনই একই পরিবারের তিনজন বর্তমানে জেলে আছে অটো চুরির। আমি এই কিছুদিনের মধ্যে এখানে আজকে একটা অটো, এর আগে আরেকটা হেসাখাল থেকে আরেকটা অটো উদ্ধার করে দিলাম। কিছুদিন আগে একটা মোটর সাইকেল উদ্ধার করে দিছি, একটা সিএনজি উদ্ধার করে দিছি। এবং এই মাসেই অলরেডি আমার দুইটা মাদক মামলা দেওয়া হয়েছে, একটি আটশো গ্রাম গাঁজা এবং ইয়াবা দিয়ে একটা মামলা দেওয়া হয়েছে। প্রতি মাসে আমার দুই মেবি দুইটা তিনটা আমরা মাদক মামলা দিচ্ছি। এই থানা আসার পর থেকে সর্বোচ্চ যে ইতিপূর্বে আপনারা নিউজ করছেন, শঙ্করপুরে একটা ডাকাতি ছিল। এই ডাকাতির ঘটনা অলরেডি চার দিনের মধ্যে পাঁচজন ডাকাতি করছি। এর মধ্যে ইয়া থেকে চট্টগ্রাম থেকেও ডাকাতি ধরলাম। ধরার পরে তাদের তথ্যের ভিত্তিতে চার দিনের মধ্যে ডাকাতি হওয়ার চার দিনের মধ্যে সকল পাঁচজন ডাকাতকে আমরা ধরি, ধরিয়ে তাদেরকে ওয়ান সিক্সটি ফোর করাই এবং তাদের কাছ থেকে ডাকাতি যত মালামাল আছে সব মালামাল উদ্ধার করতে সক্ষম হই। আমার এই তৎপরতা ইনশাল্লাহ চলবে। তারপরে রায়কোট একটা মোবাইল চুরি হয়েছিল, iPhone thirty pro max mobile. এই মোবাইলটা চোর নিয়ে রাস্তার মধ্যে ইটের নিচে রেখে দিয়েছিল, একটা বাটির ভিতরে পলিথিন দিয়ে ইটের নিচে মাটির নিচে রেখে দিয়েছে। ওইখান থেকেও আমি এই মোবাইলটি উদ্ধার করে মালিককে বুঝিয়ে দিতে সক্ষম হই। তো আমার এই কর্মতৎপরতা ইনশাল্লাহ এই নাঙ্গলকোট থানা এক বছরও পূর্ণ হয় নাই, আর কিছুদিন বাকি আছে। সেপ্টেম্বর একুশ তারিখ হলে এক বছর হবে। মোটামুটি যেদিকে যায় এদিকে মোটামুটি ভালো, সকল জনগণের সকলের একটা আস্থা বিশ্বাস বা সকলের একটা ভালোবাসা অর্জন করতে পেরেছি আমি, আমার ধারণা। তো আমি বাকি যে কদিন থাকি ইনশাল্লাহ এই নাঙ্গলকোট থানা যে অপরাধ ক্রাইম যা আছে, মাদক এবং চোর, সবচেয়ে বেশি হয়তো চোর এগুলো আমি ধরছি বা ডাকাত যারা আছে এই থানার মধ্যে প্রতি মাসেই আমার এগুলো ইয়ে আছে, প্রতি মাসেই আমার আসামি গ্রেপ্তার আছে। তো সামনে ইনশাল্লাহ যে কদিন থাকি আশা করি যে আমি এই নাঙ্গলকোট থানা এই চোর ডাকাত অথবা মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে যাবো।
তাদের ব্যাপারে আমার অন্তর্গত ধন্যবাদ এবং স্যারের উপর ধন্যবাদ, এলাকাবাসীর উপর ধন্যবাদ।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।